এখানে কিন্তু কোনো মানে উপরে কোনো ঝুলন্ত তার কিন্তু থাকবে না। ঢাকা শহরে যেমন আপনার উপরে অনেক ঝুলন্ত তার, আমাদের এখানে কিন্তু কোনো ঝুলন্ত তার থাকবে না। আমাদের এই যে রোড লাইন যেগুলো আছে না, এগুলো হচ্ছে 6টার পরে অটোমেটিকলি আপনার এগুলো হচ্ছে অন হয়ে যাবে। এক পাশে হচ্ছে আপনার ইলেকট্রিক, আরেক পাশে হচ্ছে সোলার আর কি সিস্টেম এমন করা।
না, জায়গা তো অনেক অনেক।
স্যার, আমরা কি জায়গায়
স্টিল আমরা জায়গা
জি, এগুলো ভরাটের হচ্ছে আমরা প্রত্যেক বছরে হচ্ছে এই যে বর্ষার সময় আসে না, এই প্রত্যেক বছর এই বর্ষার সময় হচ্ছে আমরা ভরাট করি। যেমন আগের বর্ষা হচ্ছে এগুলো ভরাট করা। এই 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 রাস্তা এগুলা আপনার ওই যে 3 কাঠা এগুলা না, এগুলো 5 কাঠা, মাঝখানে গুলো সব 5 কাঠা, দুই পাশে রেখেছি আমরা 3 কাঠা।
এই পাশে এই যে এগুলো হইলো তিন ওখানে। আম্মু আসো।
সমস্যা নেই।
তোমাদের কেমন লাগতেছে খোলা জায়গা দেখে? অনেক ভালো লাগতেছে। তোমরা তো ঢাকা থাকো না? না, কোথায় থাকো?
ঢাকায় যে শাহজাহানপুর।
ও, ওখানে তো এত খোলা জায়গা নেই, এই যে খুব সুন্দর খোলা জায়গা। তোমার কেমন লাগলো আমাদের এরিয়াটা?
ভালো।
ভালো লাগছে না? যাক, তোমাদের অসংখ্য ধন্যবাদ।